চাঁদপুরের জেলার মতলব উত্তর উপজেলাধীন সুলতানাবাদ ইউনিয়ন স্থিত কৈয়রকান্দি যুব সংঘের আয়োজনে কৈয়রকান্দি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে দেশ মাতৃকা ও বিশ্বজননীর সকল সন্তানের শান্তি ও মঙ্গল কামনায় ১৬ প্রহর ব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন চলছে। জানা যায়, তদুপলক্ষে ৬ই জানুয়ারি সোমবার ব্রহ্ম মুহূর্ত হতে ৭ই জানুয়ারি মঙ্গলবার অরুণোদয় পর্যন্ত চলবে শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম মহাযজ্ঞ এবং এরপর দিন ৮ই জানুয়ারি বুধবার দুপুর ১২টায় মহাপ্রভুর ভোগ রাগ অন্তে ভোগারতি এবং শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন ও মহোৎসব শেষে বিকেলে উৎসবে আগত ভক্ত শ্রোতার মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং সর্বশেষ সন্ধ্যায় নগর কীর্তন, কুঞ্জভঙ্গ, জলকেলি ও মহন্ত বিদায়। ওই অনুষ্ঠানে মধুর হরিনাম পরিবেশন করেছেন সুদূর খুলনা হতে আগত শ্রী শ্রী নবরাজ লক্ষ্মী সম্প্রদায়, শ্রী শ্রী জয়মা অষ্টসখী ও শ্রী শ্রী গিরিধারী সম্প্রদায়, সাতক্ষীরা শ্রী শ্রী কৃষ্ণ কাঙ্গাল সম্প্রদায়, মাদারীপুর নরনারায়ণ সম্প্রদায় ও লক্ষ্মীপুর শ্রী শ্রী রামকুঞ্জ সম্প্রদায় এবং স্থানীয় যুব সংঘ।